প্রত্যাখ্যান, রিজেকশন, এক ভারী মন খারাপ করা শব্দ। সে বাংলা, ইংরেজি, হিন্দি বা হিপ্পো যে ভাষাই হোক না কেন, আমাদের প্রত্যেককে জীবনের কোনো না কোনো সময়ে প্রত্যাখ্যাত হতে হয়। কখনো চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে, কখনো বা অটো চালকের কাছে একশো টাকা খুচরো চাইতে গিয়ে, কখনো কাউকে প্রপোজ করতে গিয়ে, আবার কখনো কোনো সম্পর্কে দীর্ঘকাল থাকার পরেও। শুরুতেই রিজেকশন তাও মেনে নেওয়া যায়, কিন্তু সারা জীবন একসঙ্গে থাকার প্রতিশ্রুতি দেওয়া মানুষটা যদি আচমকা একদিন তোমাকে চিনতে অস্বীকার করে, যদি হঠাৎ করেই সে তোমাকে জানিয়ে দেয় তার বাড়ির লোক তোমাকে রিজেক্ট করে দিয়েছে শুধুমাত্র তোমার কাছে ভালো একটা চাকরি নেই বলে, তখন কি করবে? जो मर्द होता है उसे दर्द नहीं होता। বহুকাল আগে অমিতাভ বচ্চনের বলা এই সংলাপ, এই সংলাপকে মন মন্ত্র ধরে নিয়েই জীবন কাটাতে চায় অনেকে, কিন্তু আমি বলবো এই সংলাপ আসলে সত্যি নয়। হ্যাঁ জি, মরদ কভি দার হতা হ্যায়। প্রেম ভেঙে গেলে, সম্পর্ক দুমড়ে মুচড়ে গেলে পুরুষের কালপিও জল গড়ে পড়ে, কিন্তু সেই সেই জলের দাগ তাদের কড়ি ধরে মুছে ফেলতে হয়, নয়তো সমাজ বলবে পুরুষ মানুষ হয়ে কাঁদছিস, কি হাইরনিতা। এখন অবশ্য অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে একটা কথা বলা প্রচলন হয়েছে যে পুরুষ মানুষ মানেই নাকি প্রতারক, কিন্তু সত্যিই কি তাই? সব জায়গাতেই পুরুষেরাই প্রতারক? সত্যিই কি একটা পুরুষ একটা সম্পর্কে থাকাকালীন আরও একটা বা দুটো সম্পর্কে জড়িয়ে পড়ে? সত্যি কি একটা পুরুষ শুধুমাত্র খুঁজে বেড়ায় একটা নারীর শরীর? ব্রেকআপের পর মুভ অন করতে সত্যি কি মাত্র তাদের দু তিন দিন সময় লাগে?
আজ্ঞে না। প্রতি বছর দুর্গাপুজোয়, সরস্বতী পুজোয়, ঈদে, ক্রিসমাসে যখন এক ঝাঁক প্রেমিক প্রেমিকা হাতে হাত রেখে ঘুরে বেড়ায়, ফুচকায় ঝাল নিয়ে ঝগড়া করে, আইসক্রিমওয়ালা দেরি করে আসলে অস্থির হয়ে যায়, একটু খেয়াল করলে দেখতে পারবে সেই সব কিছু থেকে দূরে থাকা, একটু দূরে থাকা বেশ কিছু পুরুষকে একা একা ঘুরে বেড়াচ্ছে আলোর চাদরের নিচে এক বুক অন্ধকার নিয়ে, শূন্য দৃষ্টি নিয়ে। ক্যাফে বা রেস্টুরেন্টেও এমন অনেক পুরুষের দেখা মেলে যারা কোনো এক কোনায় বসে কাটিয়ে দেয় পুরো সন্ধ্যাটা একা একা। একটু খোঁজ নিলে হয়তো বা তোমার পাড়াতে বা তার পাশের পাড়াতেও কোনো একটা বৃদ্ধের হদিশ পেয়ে যাবে, যিনি সেই তার যৌবনকালের প্রেমিকার স্মৃতি নিয়ে আজও একা একা বেঁচে আছে, বিয়েই করেনি। আরে আছে আছে এমন পুরুষও আছে যারা টিউশনি করার মাইনের টাকা নিয়ে যারা প্রেমিকার জন্য আজও গোলাপ কেনে, যারা প্রেমিকার বাপেরা যেন মেনে নেয় সেই জন্য দিন রাত এক করে পড়াশোনা করে একটা ভালো চাকরি জোগাড় করার জন্য, যারা বইয়ের শরীর খারাপ হলে সারা রাত জেগে বসে থাকে বইয়ের পাশে, আর তাদের যখন মন ভাঙে তারা না পারে কাউকে বলতে, না পারে হাউমাউ করে কাঁদতে, না পারে সব ছেড়ে ছুড়ে কোথাও একটা চলে যেতে, তাদের থেকে যেতে হয়। রাতের পর রাত জেগে গান শোনে, দিনের পর দিন বন্ধুদের ঠাট্টা তামাশা সহ্য করে তাদের থেকে যেতে হয়। মা বাবার মুখের দিকে তাকিয়ে, ছোট বোনের মুখের দিকে তাকিয়ে তাদের থেকে যেতে হয়। তারপর সকাল হলেই দাড়ি গোঁফ সেভ করে চকচকে হয়ে বের হতে হয় বাস, অটো, মেট্রো রেল বা অটো বাইকে চড়ে। হাসতে হয় সবার সামনে। কলেজের অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, অফিসে বসে গালাগালি খেতে হয়, বাসার জন্য বাজার দোকান করতে হয়, সময় মতো ব্যবসার টাকা ব্যাংকে জমা দিতে হয়। কিন্তু এভাবে আর কতদিন? তোমরা তো সত্যিকারের ভালোবেসেছিলে, তোমরা তো শেষ দিন অবধি চেয়েছিলে সম্পর্কটা টিকে থাকুক। তাহলে সেই সময় তোমার কাছে একটা ভালো বেতনের চাকরি ছিল না বলে, অথবা একটা ছোট্ট ভুল বোঝাবুঝিকে বড় ইস্যু বানিয়ে তারা যেই দিন তোমার তারা হাত ছাড়িয়ে চলে গেছিল, তারা তো ভালো আছে, তাহলে তোমরা কেন ভালো থাকবে না? আমি কেন একবারও বলছি না ভালো থাকা মানে এক্ষুনি সব কিছু ভুলে যে আর একটা প্রেমে পড়ো। আমি শুধু বলছি লুকিয়ে রাখা চোখের জলটাকে মুছে ফেলে এবার একটু মন থেকে হাসো, নদীর ধারে হাওয়া খাও, সিনেমা দেখো, বাড়ির পাশে মসজিদে নামাজ পড়ো, কোরআন শরীফ তেলাওয়াত করো, বন্ধুদের সঙ্গে আড্ডা দাও, হাসি ঠাট্টায় মাতিয়ে রাখো নিজেকে। তোমার প্রিয় রেস্টুরেন্টে তোমার সেই প্রিয় আইটেমটা কিন্তু তোমার জন্য এখন অপেক্ষা করছে। বিরিয়ানি, গরুর মাংসের ভুনা আর তোমার সেই প্রিয় আইসক্রিম তোমাকে হাতছানিতে ডাকছে, সাড়া দাও। আর এই ভালো থাকার অভ্যাসটা একবার তৈরি হয়ে গেলে দেখবে ঠিক কেউ একদিন এসে আবার তোমার পাশে বসবে, আর সেই মানুষটা তোমার হাত কোনো দিন ছাড়বে না, সে থাকবে তোমার সাথে, তোমার জন্য আজীবন। মিলিয়ে নিও। কবিতা পাঠ প্রিয়।